হ্যালো, গুড ইভিনিং সবাইকে। শুভ মহাষ্টমীর অনেক অনেক ভালোবাসা। মনটা যখন অষ্টমীর একটু নাইট হয়ে আসে তখন খুব খারাপ হয়ে যায়, কেননা কালকেই নবমী, তারপরেই দশমী। যাই হোক, আমরা কালকে ব্যাঙ্গালোর ফিরে যাচ্ছি, ওই জন্য মনটা আমার আজকে আরও খারাপ, ভীষণ ভীষণ খারাপ। কালকে সকাল হলেই আমাদের ফ্লাইট, তারপরে বেরিয়ে যাচ্ছি। খুব কম ছুটি পাওয়া গেল, খুব শর্ট টার্মে আমরা এসছি। আর পুজোর কটা দিন তো দেখতে দেখতে হু হু করে কেটে গেল। তো এখন আমরা ডিনার করলাম, ডিনার করে বাইপাস দিয়েই যাব। গড়িয়াহাটের রাসবিহারী রাস্তাটা ধরবো, ওখানে যতগুলো ঠাকুর আর যতটা আলো দেখতে দেখতে যাওয়া যায়। একটা ছোট্ট করে ভিডিও করলাম, আবার একবার করব। যাই হোক, কালকে মহানবমী, অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানিয়ে রাখলাম।